আসসালামু আলাইকুম। আজকে থেকে শুরু হয়ে গিয়েছে গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার আবেদন। তো আপনারা যারা গুচ্ছতে আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি A to Z details দেখিয়ে দেবো কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসেই গুচ্ছর আবেদন প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন। তো গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য শুরুতেই আপনি আপনার কম্পিউটার অথবা আপনার মোবাইলের একটি ব্রাউজারে ঢুকবেন। ব্রাউজারে ঢুকে আপনি সেখানে লিখবেন হচ্ছে GST admission. GST admission লিখে এন্টার করার পর ফার্স্টেই যেই লিঙ্কটা আসবে সেটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা সুন্দর ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখবেন অনেক ইনফরমেশন দেওয়া আছে। ডান পাশে দেখবেন ইম্পর্টেন্ট ডেটগুলো দেওয়া আছে, কোন ইউনিটের কবে পরীক্ষা, কয়টা থেকে কয়টা পর্যন্ত এবং আবেদন চলবে কয়টা থেকে কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত। এবং মাঝখানের একটু নিচে আসলেই দেখবেন এখানে জিএসটি প্রসপেক্টাস এবং অ্যাডমিশন গাইডলাইন দুইটা অপশন এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে জিএসটি প্রসপেক্টাস মানে হচ্ছে ভর্তি সার্কুলারটি আপনি A to Z details একটু ভালোভাবে পড়ে দেখতে পারেন, তাহলে আপনার জন্য বিষয়টি ফুল ক্লিয়ার হয়ে যাবে। তো সার্কুলার দেখা শেষ হলে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনি এখানে দেখবেন স্টার্ট অ্যাপ্লিকেশন লেখা একটা অপশন, এটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে আসবে। এই ইন্টারফেসে আসার পর আপনি বাম পাশে দেখবেন অনেকগুলো অপশন আছে এবং লাস্টের অপশনটা হচ্ছে জিএসটি ইউনিভার্সিটিস। আপনি চাইলে এখানে ক্লিক করে জিএসটি যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো এখান থেকে চেক করে নিতে পারেন এবং প্রতিটি ইউনিভার্সিটির উপর আপনি যদি ক্লিক করেন তাহলে ডিরেক্ট ওই ইউনিভার্সিটির নিজস্ব ওয়েবসাইটে আপনি চলে যেতে পারবেন। তো এই দেখা শেষ হয়ে গেলে আপনি অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করলে আপনি যেহেতু নিউ অ্যাপ্লিকেন্ট তাহলে আপনি এখানে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে আপনার এসএসসি এইচএসসির যত ইনফরমেশন গুলো এখানে চাচ্ছে সবগুলো এখানে A to A to Z অন্যান্য ভার্সিটির মতো যেভাবে দিয়েছেন এভাবে ফিল আপ করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনাকে এখানে এসএসসি এইচএসসি সংক্রান্ত তথ্য এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি আপনার সব ইনফরমেশন দেখতে পাচ্ছেন। তো এখানে যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনি দেখছেন মোবাইল নাম্বার ভেরিফিকেশন, এখানে আপনাকে ক্লিক করে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আপনি একটা সঠিক ফোন নাম্বার দেবেন আপনার অথবা আপনার গার্জিয়ানের, কারণ এই ফোন নাম্বারে আপনাকে আইডি এবং পাসওয়ার্ড মেসেজ করে পাঠানো হবে। তো ফোন নাম্বার এখানে আপনি দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই দেখবেন এখানে কোড পাঠান একটা অপশন আছে, এটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওই ফোন নাম্বারে একটি কোড যাবে। তো আপনার ফোনে কোডটি গেলে আপনি কোডটি এখানে বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার ফোন নাম্বারটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি এরকম একটা ইন্টারফেসে আসবেন। এখানে হচ্ছে আপনি দেখবেন নিচে অ্যাপ্লাই একটা অপশন আছে, অ্যাপ্লাই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে দেখবেন এখানে আপনাকে আপনার ছবি আপলোড করতে হবে। ছবিটা হতে হবে অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেলের এবং সার্কুলারে যা যা বলা আছে ওইরকম ভাবে আপনি ছবিটি এখানে এডিট করবেন। ছবি যদি আপনি এভাবে রিসার্চ করতে না পারেন তাহলে এই ভিডিওটি দেখে নিন। তো এখন আপনি আপনার ছবি কিভাবে রিসার্চ করবেন, আপনার ছবি রিসার্চ করতে হলে আপনি আপনার ব্রাউজারে চলে আসবেন। আমি মজিলা ফায়ারফক্সে চলে আসছি।
এখানে আসার পর আপনি লিখবেন পিক রিসাইজ, জাস্ট এতটুকু লিখে আপনি এন্টার করবেন। এন্টার করার পর একটা ওয়েবসাইট আসবে, আপনি ওয়েবসাইটটিতে ঢুকে যাবেন। এখানে ঢোকার পর আপনার ছবিটি আপনি এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করে নিয়ে আসবেন। ছবিটি আনার পর আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনি একটু নিচে যাবেন, এখানে দেখবেন যে ফিফটি পার্সেন্ট স্মলার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে যে কাস্টম সাইজ এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার ফলে আপনার সার্কুলারে উল্লেখিত যে সাইজটা দেওয়া আছে তিনশো বাই তিনশো বা তিনশো বা দুইশো আশি, ওই সাইজটা আপনি এখানে দিয়ে আপনার মন মতো আর কি ছবিটা সেট করতে পারবেন। তো ওয়াইডে আপনি, আমি ধরলাম তিনশো এবং হাইটে ধরলাম তিনশো। তিনশো আপনি দেওয়ার পর পিক্সেলে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখবেন ডান পাশে নিচে ফাইল রিসাইজ, মানে কত কিলোবাইটের মধ্যে আপনার এই ফাইলটা হইতে হবে। ম্যাক্সিমাম সার্কুলারে একশো কিলোবাইট দেওয়া থাকে, তাই আপনি এখানে একশো দিয়ে দেবেন। একশো দিয়ে আপনি এখানে ডান এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার ছবিটা ওকে, আপনি জাস্ট সেভ টু ডিস্ক এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ছবি এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। সো এভাবেই আপনি আপনার ছবিটা রিসাইজ করতে পারবেন। তো আমি আশা করব এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার ছবি রিসাইজ করে এখানে আপলোড করবেন। তো ছবি আপনি রিসাইজ করে ডাউনলোড করা হয়ে গেলে আপনি এখানে আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড করে আপলোড অপশন থেকে আপনি ব্রাউজিং এর মাধ্যমে ছবিটি এখানে নিয়ে আসবেন। ছবিটি নিয়ে আসলেই আপনাকে এখানে আপলোড সাকসেসফুল এই লেখাটি চলে আসবে এবং দেখতেই পাচ্ছেন আপনার ছবিটি এখানে আপলোড হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাকে এখানে একটা সেলফি আপলোড করতে হবে বায়োমেট্রিক ভেরিফিকেশনের মাধ্যমে। তো আপনি এখানে দেখবেন ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস, দ্বিতীয় অপশনটাতে আপনি এখানে ক্লিক করবেন। দ্বিতীয় অপশনটাতে ক্লিক করলে আপনাকে এরকম একটা কিউআর কোড এখানে দেখাবে। আপনি অন্য একটা ফোনের স্ক্যানার ওপেন করবেন। ওপেন করে আপনি এই কিউআর কোডটাকে স্ক্যান করবেন। স্ক্যান করলে দেখবেন অটোমেটিক আপনার ফোনের লিঙ্ক আপের মাধ্যমে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন হলে আপনি একটা সুন্দর করে একটা সেলফি তুলবেন, যাতে আপনার নাক, মুখ, কান খুব স্পষ্টভাবে সেখানে ফুটে ওঠে। তো সেলফি আপলোড করার সময় এই পেজটি কিন্তু আপনি বন্ধ করবেন না। সেলফি তোলা শেষ হয়ে গেলে সেটি আপলোড করলে দেখবেন অটোমেটিক ওই সেলফিটি স্বয়ংক্রিয়ভাবে আপনার ওয়েবসাইটে আপনার মেইন ছবির পাশে অ্যাড হয়ে যাবে। এখন সেলফি তোলা শেষ হলে আপনার যদি এখানে কোনো কাজ না থাকে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে আপনাকে এখানে আপনার পরীক্ষার কেন্দ্র বাছাই করতে হবে, মানে আপনার বাসার কাছে যে ইউনিভার্সিটি আপনি সেই ইউনিভার্সিটি বা আপনি ইচ্ছা মতো কোনো ভার্সিটি এখানে সিলেক্ট করে দিবেন আপনার ভর্তির কেন্দ্র হিসেবে। নিচে দেখবেন আপনার প্রশ্নপত্রের ভাষা, আপনি যদি বাংলায় পরীক্ষা দিতে চান বাংলা সিলেক্ট করবেন, ইংলিশ চাইলে ইংলিশ, এবং আপনি যদি আর্কিটেকচার বিষয়ে ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা দিতে ইচ্ছুক থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখবেন আপনার কাজ মোটামুটি শেষ। এখানে আপনাকে এখন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে, সব ইনফরমেশন দেওয়া আছে। ইনফরমেশনগুলোতে কোনো যদি সমস্যা না থাকে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনাকে এরকম আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে মেক পেমেন্ট একটা অপশন আছে, মেক পেমেন্টে আপনি ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করলে আপনাকে এখানে মোবাইল ব্যাংকিং, কার্ডস এবং নেট ব্যাংকিং সব ইনফরমেশন এখানে দেখাবে। আপনি মোবাইল ব্যাংকিং থেকে বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করে আপনি অন্যান্য ভার্সিটিতে যেভাবে দিয়েছেন সেম এভাবে আপনার বিকাশ নাম্বারটি দিবেন, একটা ওটিপি আসবে, ওটি দিয়ে আপনি আপনার পিন নাম্বার দিলে অটোমেটিক আপনার এখান থেকে জিএসটি কর্তৃপক্ষ টাকা কেটে রেখে দিবে। ওকে, দেন আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনি এখানে দেখবেন ডাউনলোড অ্যাকনলেজ স্লিপ এই অপশনটি পাবেন। এখান থেকে অ্যাকনলেজ স্লিপটি আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন এবং আপনি নিচে ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে আপনি ক্লিক করে দেবেন। ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে আসলে দেখবেন আপনাকে এখানে দেখাবে স্ট্যাটাস কমপ্লিট, মানে আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে। এবং অ্যাকশন থেকে দেখবেন আপনি ভিউ ডিটেলস, মানে আপডেট অ্যাপ্লিকেশন, যদি আপনার কোনো কিছু আপডেট করতে হয় আপনি এখান থেকে আপডেট করতে পারবেন। তো এই ছিল গুচ্ছ বা জিএসটি তে ভর্তি আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।